এইদিকে আমি বিদায় মোবারক করতেছি আর অন্যদিকে আমার বন্ধুরা ওমা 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 যাওরা কামড়া করছে কি দেখছিস নি? আয় বন্ধু বুকে আয়, তোর বউ আমার বউ, আমার বউ তোর ভাবি। আরে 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 আফ্রিকার বন্ধুরা কামড়া করছে কি? ইসিরে আমার বন্ধু সাবাটার মধ্যে মারছে। এখন আমার বন্ধু মায়াগো সামনে সাফা মারবো কেমনে? আমি একটা জিনিস ভাবতাছি, এটাই কি আমার বন্ধুর মুখ নাকি প্রশান্ত মহাসাগর? যে বড় হা করছে মনে হয় উনিশশো একাত্তর সালে কিছু খায় না। এই সিরি এই যা আছে সব বার কর। এ মনু মনে করছো না হ্যাঁ ঠিক করে কাম হইতো না। আর তিনবার খুঁজমু, আমি আবার বেশি খুঁজি না, যদি না দেস স্যাপ দিয়ে দৌড় দিমু। এই জন্যই তো কই খাবারের প্যাকেট শর্ট পড়ছে কে রে? বন্ধু আমার চুপি চুপি এই কামই করতেছে। যাও আমি একটু বান্ধবীদের সাথে ছবি নিতেছি, ওইটাও করে ভিডিও। আহা কত সুন্দর ভিডিও করস রে। এত রোদ্রের মধ্যে ছবি উড়াইতে উড়াইতে আমি বইয়েই পড়ছি। এরপরে আমার মর্জিনা বান্ধবী পোস্ট দিতেই আছে। Hey what's up guys, it's me Mahmud and my new blog. আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে তা তোমরা ভিডিওর প্রথমটুকু দেখে বুঝেই গেছো। হ্যাঁ, আজকে আমাদের কলেজের বিদায় অনুষ্ঠান, আর আমি অনুষ্ঠানে যাওয়ার উদ্দেশ্যে বাসা থেকে রওনা দিয়েছি। তারপর অনেকক্ষণ রাস্তায় দাঁড়ায় থাকার পর একটা অটো আসে। এইদিকে সময়ও কম এবং বাস না পাওয়ায় আমি অটোতেই উঠে পড়ি। আমার বাসাটা বাইপাসের মাথা হওয়ার কারণে এখান থেকে বাস পাওয়াটা অনেক কষ্টকর। আর এখানে একটা টুইস্ট আছে যা তোমরা একটু পর জানতে পারবা। আর অটো থেকে নেমে আমি রওনা দেই আমার কলেজের উদ্দেশ্যে। আর এখানেই হয় মেইন টুইস্টটা। বাসা থেকে আসার সময় আমার পাঞ্জাবির কালার থাকে বেগুনি, কিন্তু এখন পুরোটাই চেঞ্জ। প্রথমে ধন্যবাদ দিতে চাই আমি আমার একটা বড় ভাইকে। এর মধ্যে আমি দোকানে যাই আর এই পাঞ্জাবিটি পছন্দ করি, কিন্তু কিছু টাকা কমের জন্য আমি পাঞ্জাবিটি আনতে পারতেছিলাম না। যেহেতু বিদায় অনুষ্ঠান আর সবাই নতুন পাঞ্জাবি পরবে, এর জন্য আমার মনটা একটু খারাপই হয়ে গিয়েছিল। তারপর আমি আমার পরিচিত বড় ভাইটির কাছে যাই আর সে আমাকে টাকাটা দিয়ে দেয়। বাস্তব অর্থে মানুষের সময় এক থাকে না, কিন্তু কথা ঠিকই থেকে যায়। কথা বলতে বলতে আমি এসে পড়ি আমার কলেজের গেটের সামনে। এসে আমি সাথে সাথে ভিতরে ঢুকে পড়ি। আর ভিতরে ঢুকে দেখি এখন তেমন কেউ আসেনি, মাত্র কয়েকজনই এসেছে। ওদেরকে জিজ্ঞাসা করার পর ওরা বলতেছে বাকিরা নাকি রাস্তায়, এখনই এসে পড়বে। বাহ, আজকে ওয়েদারটা তো অনেক সুন্দর। যাই হোক, আজকে দিনে যাতে বৃষ্টি না হয়, আর যদি হয়ও তবেও তেমন কিছু হবে না। এত সুন্দর ওয়েদার দেখে আমার তো মনেই নাই যে আমি এডমিট কার্ড নিয়ে নিই। এডমিট কার্ড নেওয়ার উদ্দেশ্যে আমি অফিস রুমের দিকে যাই, আর যে দেখি আগে থেকে কয়েকজন এডমিট কার্ড নিতেছে। আমি ফাইল থেকে রেজিস্ট্রেশন কার্ডটা বের করে হাতে নেই আর বন্ধু শিয়াবকে বলতেছি কোথায় জমা দিব। শিয়াব আমাকে হাতে দেখিয়ে দিয়েছে আর উনি রেজিস্ট্রেশন কার্ড দেখে বলতেছে মিজান ভাইয়ের কাছে দাও। আর এদিকে আমার বন্ধু বলতেছে দেখি তো তোর রেজিস্ট্রেশন কার্ডটা। আমি কই নে দেখ, ফেল করলে সামনের বছর আবার আসতে হবে। এরপর আমি মিজান ভাইয়ের কাছ থেকে এডমিট কার্ডটা নিয়ে ওইখান থেকে বের হয়ে এসে পড়ি। যাক, এখন একটা চিন্তা মুক্ত। আমি মনে করছি সবাই এডমিট কার্ড নিয়ে নিছে, এখন দেখি না, আমার মতো অনেকে এখনো নেয়নি। এডমিট কার্ড নিয়ে বের হওয়ার পর দেখি আমার বন্ধুরা আয়সা পড়ছে। তারপর আমি ওদের সাথে একটু বিদায় অনুষ্ঠানের প্রিপারেশন নিতেছি আর জিজ্ঞাসা করতেছি এত দেরি হয়েছে কেন। আর এইটুকু তো আপনারা ভিডিওর প্রথমেই দেখেছেন। আমার বন্ধু একটু শয়তানি করে, কিন্তু মানুষ হিসাবে সে অনেক ভালো। আর এটা আমার বন্ধু ভয়েস কিং শিয়াব। যারা যারা এই ভয়েস কিং কে চিনা সবাই কমেন্টে জানাও। তারপর আমি ধারাবাহিকভাবে সবার সাথে ঈদ মোবারক করতেছি, না মানে বিদায় মোবারক করতেছি।
কিন্তু আমি একটা বিষয় বুঝতেছি না, সবাই কান্না না করে হাসতেছে কেন? তাদেরকে যে পরিমাণ খুশি মনে হইতেছে, তারা বিদায় অনুষ্ঠানে আসে নাই, মনে হইতেছে নতুন বিয়ে করতে এসেছে। আর এটা দেখে আমার অনেক ভালো লাগতেছে। বন্ধুদের খুশি মানেই আমার খুশি। আর এখন আমি যাইতেছি আমার প্রিয় বন্ধুর কাছে, আর সে আমার বন্ধু না, এক কথায় ভাই। হয়তো রক্তের সম্পর্ক নাই, কিন্তু রক্তের সম্পর্ক থেকেও বেশি। আর এর পরের পার্ট তো আপনারা ভিডিওর প্রথমে দেখেছেন। আর এইটাও আমার বন্ধু, ওর এই শয়তানির জন্য আমরা দুইজনে একটু ব্যথা পাইছি। তারপর আমার সব বান্ধবীরা একে একে অনুষ্ঠান রুমে প্রবেশ করতে থাকে। এদিকে আমার এক হাজি সাহেব বান্ধবী ক্যামেরা দেখা ভিতরে একদম দৌড় দিয়ে চলে যায়। তারপর ভিতরে আসার পর আমাদের সবাইকে ইউনিভার্সিটিতে এডমিশন নেওয়ার জন্য ইউসিসি কোচিং সেন্টারে একটি কাগজ দেয়, যেন আমরা ভর্তি হতে পারি। এদিকে আমার একটা বন্ধু ক্যামেরা অন করে আমাকে ফাঁসিয়ে দেয়। আপনারা হয়তো মনে করতে পারেন আমি ওইদিকে তাকিয়ে মেয়ে দেখতেছি, কিন্তু বিষয়টা এমন না। ওই পাশে কয়েকটা মেয়ে ঢং করে ছবি তুলতেছে, আমি তাই দেখতেছিলাম, কারণ আমার সাদা মনে কোনো কাদা নেই। তারপর আমাদের ভারপ্রাপ্ত অধ্যক্ষ আমাদের বিদায়ের উদ্দেশ্যে তার কথা বলতে শুরু করে।
আমি এই মেয়ে এমন করে কেন একশো বার করবো, তাহলে আমি পড়াতে পারবো? বাবা, তোমরা যদি আমাদের মানো তাহলে আমরা তোমাদের স্যার, আর না মানলে কিছুই না। ওই যে এখনো বলে আসলাম, ওদের একটা কাউন্টারে গেলাম, এটিএম বুথের মধ্যে অনেক আগের ছাত্রী, এ মোটা মোটা হয়ে অন্য হয়ে গেছে। আমিও তাকে চিনি, চিনে বলো স্যার আমিও তো বুড়ো হয়ে গেছি। পরে মেয়ে আমাকে দেখি ভিড়, বুঝে কুরবানিদের পরে টাকা নাই ব্যাংকে। পরে মেয়ে বলতো স্যার কেমন আছেন, আপনি তুমি ভালো আছো, নামটাও ভুলে গেছি। তারপরে আমি দেখি মেয়েটা কি করে আমাকে দেখি, অনেক ভিড়, আমি অনেক পিছনে লাইনে। পরে দেখি যখন
আর এইভাবে উনি ওনার বক্তব্য এখানেই শেষ করে। আর এখানে যারা বসে আছে তারা সবাই আমাদের গুরুজন। তারা সবাই শেষমেশ এই প্রত্যাশাই করে যেন আমরা ভালো একটা ফলাফল অর্জন করে তাদের মুখ উজ্জ্বল করতে পারি। আর এরপর সবাইকে একটি করে খাবার প্যাকেট দেওয়া হয়। অনুষ্ঠানটা একটু দেরি করে শুরু করাতে সবাই একটু ক্ষুধার্তই ছিল, তাই পাওয়ার সাথে সাথে অনেকেই খাওয়া শুরু করে দেয়, যা ভিডিওর প্রথম তোমরা দেখছোই। আবার অনেকেই পরে খাওয়ার জন্য রেখে দিয়েছে। সবাইকে খাবার দেওয়ার পরপরই ইসলাম শিখে স্যার দোয়া করার প্রস্তুতি নিতেছে। আর এইদিকে আমি মনে প্রাণে দোয়া করতেছি, এই যাত্রায় আমারে কোন রকম বাঁচায় দাও। সারা বছর তো ভন্ডামি করছি, পড়াশোনা তো আর করা হয় নাই, এখন তো পরীক্ষার সামনে, কোন রকম পাশ করলেই বাঁচি। এরপর দোয়া শেষ করে আমি আমার খাবার খাইতেছি। আমি আমার বেশি খাইতে পারি না, মাত্র চার প্যাকেটই খাইছি। এরপর খাওয়া দাওয়া শেষ করে নিচে আসার পর বান্ধবী বলতেছে একটা ছবি উঠাই দিতে, বেশি না, মাত্র তিরিশটা পিক উঠাইছে। সাথে আবার পোস্ট ঠিক করার জন্য সহকারী নিয়ে নিছে। থাক সমস্যা নাই, আমার আবার মনটা অনেক বড় তো, একটা দুইটা না, প্রায় বত্রিশ তেত্রিশটা বান্ধবী আমার, একটু আবদার তো করতেই পারে। বাইরে ভাই রোদে পুরো তো পুরো আফ্রিকান হয়ে যেতেছি, পরে ওদের পিক তোলা শেষ হইতেছে না। কি জাপান, রাশিয়া আর ময়নামতি পোস্ট নিতেছে। আরে উঠোস না। অবশেষে তাদের পিক তোলা শেষ হয়েছে এবং আমাদের বিদায় অনুষ্ঠানও। ভিডিওটা কেমন হয়েছে আশা করি কমেন্টে জানাবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।